বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, welcome to digital education Bangladesh. আজকে কুইজ পর্ব, কুইজ মাস্টার পর্ব হচ্ছে থ্রি, বিসিএস ও সাধারণ জ্ঞান কুইজ। বিসিএস প্রস্তুতির একমাত্র নির্ভরযোগ্য কুইজ সিরিজ। ক্লাসটি মনোযোগ সহকারে দেখলে ইনশাআল্লাহ উপকৃত হবে। তো আজকের কুইজের প্রথম প্রশ্ন ছিল, ইসরায়েল ও ইরানের মধ্যে চলমান সংঘাতের কারণ কোনটি? ক হলো বাণিজ্যিক, খ হলো পারমাণবিক শক্তি, গ হলো অর্থনৈতিক, ঘ হলো কোনোটিই নয়। সঠিক উত্তরটি হলো পারমাণবিক শক্তি। এটা আটচল্লিশতম বিসিএস এ প্রশ্নটি ছিল। তারপরে দুই নম্বর প্রশ্ন ছিল, ইউসুফ জুলেখার কবি শাহ মোহাম্মদ সগীরের জন্ম কোথায়? বগুড়া, সিলেট, নদিয়া না চট্টগ্রামে? সঠিক উত্তরটি হবে চট্টগ্রামে, ঘ। তিন নম্বর প্রশ্ন ছিল, নিচের কোন প্রতিষ্ঠান বাংলাদেশের একুশে ফেব্রুয়ারির শহীদ দিবসকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি প্রদান করেন? ক হলো ইউনিসেফ, খ হলো ইউনেস্কো, গ হলো ইউএন, ঘ হলো এডিবি। সঠিক উত্তর হলো ইউনেস্কো। চার নম্বর প্রশ্ন ছিল, অক্টোবর সমাজতান্ত্রিক বিপ্লব কত খ্রিস্টাব্দে সংঘটিত হয়? ক হলো উনিশশো একাত্তর, আঠারোশো সাতান্ন খ, গ হলো আঠারোশো উনপঞ্চাশ, ঘ হলো সতেরোশো সাতান্ন। সঠিক উত্তরটি হবে উনিশশো সতেরো সালে। পাঁচ নম্বর প্রশ্ন ছিল, কোন রাষ্ট্রের আইনসভা দ্বিকক্ষ বিশিষ্ট? ক হলো যুক্তরাষ্ট্র, খ হলো ভারত, গ হলো যুক্তরাজ্য, ঘ হলো উপরের সবগুলো। সঠিক উত্তরটি হলো উপরের সবগুলো। ছয় নম্বর প্রশ্ন, কোন শব্দে দ্বিস্বরধ্বনি রয়েছে? তিসি, মালি, লাউ, মেয়ে। সঠিক উত্তরটি হবে লাউ। সাত নম্বর প্রশ্ন, মার্কিন যুক্তরাষ্ট্রের আইনসভার নাম কি? পার্লামেন্ট, কংগ্রেস, সিনেট, কোনোটিই নয়। সঠিক উত্তরটি হবে কংগ্রেস। আট নম্বর প্রশ্ন, কোনটি উন্নয়ন কার্যক্রমে ঋণ সহায়তা দানকারী সংস্থা? ইউরোপীয় ইউনিয়ন, এশীয় ব্যাংক, এশীয় উন্নয়ন ব্যাংক না বিশ্ব ব্যাংক না উপরের সবগুলো? সঠিক উত্তরটি হলো বিশ্ব ব্যাংক। নয় নম্বর প্রশ্ন, এশীয় দেশসমূহের মধ্যে কোনটি বিশ্বের উন্নত দেশ? ক হলো চীন, খ হলো ভারত, গ হলো জাপান, ঘ হলো সিঙ্গাপুর। সঠিক উত্তরটি হলো সিঙ্গাপুর। ও সর্বশেষ প্রশ্ন, প্রত্যয়যোগে গঠিত শব্দ কোনটি? ডাক্তারখানা, অনুগমন, দিলখোলা, সম্রাট। সঠিক উত্তরটি হবে ডাক্তারখানা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদেরকে thank you. পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে তো আজকে এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।